এরপরে প্রশ্ন করেছেন কৃষিবিদ হোসনে আরা খাতুন, আপনি লিখেছেন, বাবা মায়ের অমতে বিয়ে করা সন্তানকে অফিসিয়ালি ত্যায্য ঘোষণা করা হয়েছে। কয়েক বছর পর বাবা মা ফোনে যোগাযোগ করেন, কিন্তু ত্যায্য করার বিষয়টা সমাধান করেন না। যাকে ত্যায্য করা হয়েছে তার এখন করণীয় কি, যোগাযোগ রাখা উচিত কিনা? প্রথম কথা হলো যে সন্তানকে ত্যায্য করার এই বিধান শরিয়া সমর্থন করে না। অর্থাৎ শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো রক্ত সম্পর্কে আত্মীয়কে আসলে ত্যাগ করা যায় না। যত অভিমানী থাকুক না কেন তাকে চিরতরে ত্যাগ করা, তার সাথে সম্পর্ক ছিন্ন করা, এই সুযোগটা শরিয়া কোনোভাবে আমাদের জন্য রাখেনি। যার কারণে কোনো বাবা মা যদি সন্তানকে ত্যায্য করেন, তাহলে সেক্ষেত্রে শরিয়া দৃষ্টিকোণ থেকে এই ত্যায্য করার কোনো ভিত্তি থাকবে না এবং গ্রহণযোগ্যতা থাকবে না। ফলশ্রুতিতে বাবা মা যদি আপনার সাথে যোগাযোগ করেন, তার মানে তারা আপনার সাথে যোগাযোগ শুরু করে দিয়েছেন যথাযথ এবং স্বাভাবিকভাবে আপনি যোগাযোগ করবেন, বাস এটাই যথেষ্ট। ত্যায্য যেহেতু শরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রাহ্যই নয়, অতএব ত্যায্য আবার অফিসিয়ালি উইথড্র করার কিছু নেই। যোগাযোগ স্বাভাবিক করলে ইনশাআল্লাহ চলবে। এবং আপনারও উচিত, আপনারও কর্তব্য সম্পর্ক স্বাভাবিক করার জন্য চেষ্টা করা এবং যোগাযোগ রাখার চেষ্টা করা, এবং তাদের প্রতি আপনারও যদি কোনো অভিমান থাকে, কষ্ট থাকে, সেটাকে ভুলে মা বাবা হিসাবে তাদেরকে তাদের সাথে সদাচরণ করা এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করা, এটা আপনার কর্তব্য। প্রশ্ন করেছেন এম হাসান বাপ্পি, আপনি লিখেছেন, ওয়েস্টের কালচারে নতুন বছর উদযাপন করতে গিয়ে আমার খালাতো ভাই মদ্যপান করে ফেলে, পরে সে অনুতপ্ত হয়, এর কিছুদিন পর সে ওমরা করে, তার ওমরা কবুল হবে কিনা? কেউ কোনো গুনাহে লিপ্ত হলে, সেটা মাদক সেবন হোক বা অন্য কোনো গুনাহে লিপ্ত হলে, তিনি যদি অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে খালেস অন্তরে তওবা করেন, আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আমাদেরকে নির্দেশ করেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদাররা তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন। সো তওবা করা উচিত এবং আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন সেই প্রত্যাশা রাখা উচিত। অতএব সেই গুনাহের পর যখন তিনি অনুতপ্ত হয়েছেন, তওবা করেছেন, তারপর তিনি উমরা করলে সে উমরা যথাযথভাবে করে থাকলে ইনশাআল্লাহ কবুল হতে পারে। আল্লাহ তাআলার কাছে সেই প্রত্যাশা তিনি অবশ্যই রাখতে পারেন। জেসমিন আক্তার আপনি লিখেছেন, 4 রাকাতের নিয়ত করে 2 রাকাত নামাজ পড়ে আত্তাহিয়াত পড়লাম, মনের ভুলে তৃতীয় রাকাতে আবারও আত্তাহিয়াত পাঠ করেছি, আবার শেষ বৈঠকেও পাঠ করলাম, আত্তাহিয়াত 3বার হয়ে গেল, নামাজ হবে কিনা? বোন জেসমিন, এরকম পরিস্থিতিতে আপনি যেহেতু তৃতীয় রাকাতে না বসে দাঁড়িয়ে যাওয়াটা আপনার কর্তব্য ছিল, কিন্তু আপনি বসে আত্তাহিয়াত পড়ে ফেলেছেন, পরবর্তীতে আপনি যখন এটা আঁচ করতে পেরেছেন, শেষে আপনাকে সিজদা সাহু দিতে হবে। সিজদা সাহু দিলে আপনার সালাত বিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
এমডি নাহিদ আপনি লিখেছেন, কোরআন তেলাওয়াতের সময় সেজদার আয়াত এলে সঙ্গে সঙ্গে সেজদা দিতে হবে নাকি পরে দিলেও চলবে? এর উত্তর হলো যে অনেক ওলামা ইকরামের মতে তেলাওয়াতে সেজদা এটা সাথে সাথে দিতে হবে, অনেক দেরি করে ফেললে সেটা হবে না, বরং সাথে সাথে দিতে হবে। এটা অনেক ওলামা ইকরামের মত, বিশেষ করে ফুকাহে হাম্বলি ফকিগণ এরকম মত পোষণ করেন। এর বিপরীতে ফোকা আহনাফ এবং অন্যান্য ফকিগণ এর মত হলো যে সঙ্গে সঙ্গে দেওয়া উত্তম হলেও পরে দিলেও আদায় হয়ে যাবে। কোনো কারণে কেউ যখন তেলাওয়াত করছেন তখন তার ওযু ছিল না, তিনি পরে দিলেন, আদায় হয়ে যাবে। এক্ষেত্রে ফুকাহে হাম্বলিদের মত ভিন্ন, তাদের মত হলো যে তেলাওয়াত করলে তখনই আদায় করতে হবে। এক্ষেত্রে সৌদি আরব উলামা ইকরাম, শেখ বিন বাজ রহমাতুল্লাহ সহ অন্যান্য ফুকাহা ইকরাম তারা মনে করেন যে সিঙ্গেল এ সমস্ত সেজদার জন্য ওযুর প্রয়োজন নেই, সো বিনা ওযুতেও তারা সেজদা দেওয়াটাকে জায়েজ মনে করেন। যদিও ফুকাহা হানাফের মতে ওযু দেওয়ার জন্য, সরি সেজদা দেওয়ার জন্য ওযু করা জরুরি, যার কারণে ওযু থাকা অবস্থায় সেজদা দিতে হবে এবং তেলাওয়াতটা বিনা ওযুতে মুখস্থ তেলাওয়াত হচ্ছে এরকম সময় কেউ চাইলে কেউ যেহেতু সেজদা দিতে পারছেন না, অতএব তিনি পরে সেজদা দিবেন, দিলেও আদায় হয়ে যাবে। মাকসুদা শিকদার আপনি লিখেছেন, সফরে থাকা অবস্থায় নামাজ কাজা হলে মুকিম অবস্থায় সেগুলো কিভাবে আদায় করব? তখন কসর আদায় করব নাকি পূর্ণ আদায় করব? উত্তর হলো বোন মাকসুদা যে সফরে যে নামাজগুলো কাজা হয়েছে সেগুলো আপনি নিজ আবাসনে ফেরার পর যদি কাজা করেন তাহলে আপনাকে কসরই আদায় করতে হবে। ঠিক একইভাবে আপনি নিজ ঠিকানায় থাকা অবস্থায় কোনো নামাজ কাজা হয়ে থাকলে সেই কাজাগুলো যখন সফররত অবস্থায় করবেন, আদায় করবেন, তখন আপনাকে পরিপূর্ণ আদায় করতে হবে। অর্থাৎ কিভাবে এই নামাজটা ফরজ হয়েছিল, যখন ফরজ হয়েছিল তখন কি কসরের ফরম্যাটে ফরজ হয়েছিল আমার উপরে নাকি পূর্ণাঙ্গ ফরম্যাটে ফরজ হয়েছিল, সেটাকে আমাকে অনুসরণ করতে হবে। যখন আদায় করছি তখন অবস্থা বিবেচ্য নয়, যখন ফরজ হয়েছিল তখনকার অবস্থা হলো বিবেচ্য। যার কারণে সফরে থাকা নামাজ, সফরে কাজা হওয়া নামাজ যদি আপনি নিজ ঠিকানায় ফেরার পর আদায় করেন তাহলে কসরে আদায় করবেন। মোহাম্মদ সোহেল আপনি লিখেছেন, বিয়ের সময় কাবিনের টাকা দিতে পারি নাই, এখন একটু একটু করে দিতে চাচ্ছি, তো কাবিনের টাকা কি আমার স্ত্রীকে দিব নাকি আমার শ্বশুর শাশুড়িকে দিব? ভাই সোহেল, কাবিনের টাকা বা মোহরের টাকা এটা মূলত স্ত্রীর অধিকার, অতএব এটা স্ত্রীকে দিতে হবে। যদি স্ত্রী শ্বশুর শাশুড়ি তারা একসাথে থাকেন এবং স্ত্রীর তরফ থেকে শ্বশুর শাশুড়ি গ্রহণ করেন স্ত্রীর সম্মতিতে যে হ্যাঁ তাদেরকে দাও, স্ত্রী বলে দেয়, তাহলে আপনি সেটা দিতে পারেন, কিন্তু নর্মালি এটা স্ত্রীর অধিকার। বিশেষ করে বিবাহের পর যখন আপনি থেকে থেকে থেমে থেমে ধীরে ধীরে দিচ্ছেন, ভেঙে ভেঙে দিচ্ছেন, তখন তো আপনি এটা স্ত্রীর কাছেই দিতে পারেন, শ্বশুর শাশুড়ির কাছে দেওয়ার তো কোনো যৌক্তিকতা নেই। আপনি স্ত্রীকে দেওয়ার পর এবার স্ত্রী তার টাকা তার বাবা মাকে দেন বা অন্য কাউকে দেন, এটা একান্ত তার ব্যাপার। অতএব এই ব্যাপারটা আমাদের একটু বিশেষভাবে খেয়াল করা দরকার, কারণ আমাদের মেয়েদেরকে আমরা নানাভাবে বঞ্চিত করি, এর মধ্যে মোহরের টাকা আদায় করার ব্যাপারে অবহেলা কিন্তু চরমে। মিডল ইস্টেও এই জিনিসটা আছে যে মহরের টাকা বিশেষ করে মিডল ইস্টের অনেক দেশেই শ্বশুর শাশুড়ির কাছে অর্থাৎ মেয়ের বাবা মার কাছে দেওয়া হয়। যদিও সেখানে মহরের টাকা বিয়ের আগে পরিশোধ করা হয়, দেখা যায় যে মেয়ের সাথে লেনদেনের চেয়ে মেয়ের বাবার সাথে লেনদেনটা স্মুথলি হয় এবং সহজে হয়, তখন তাকে দেওয়া হয় এবং এই টাকাগুলো অনেক ক্ষেত্রে মেয়ে পায় না, এরকম অভিযোগ আছে। তো এটা দুর্ভাগ্যজনক। আমাদের সমাজেও এই জিনিসটা যাতে না হয় আমাদের খেয়াল করা দরকার এবং মহরের টাকা এটা স্ত্রীর অধিকার হিসেবে স্ত্রীর কাছে দেওয়া উচিত। রশিদা বিনতে রহিদুল আপনি লিখেছেন, আমার বোন আমার কাছে তার স্বামী শাশুড়ি সম্পর্কে অনেক কথা শেয়ার করে, এটা কি গীবতের অন্তর্ভুক্ত হবে কিনা? পরিবারের লোকদের ব্যাপারেও যদি কোনো দুর্নাম করা হয় তাদের পেছনে, সেটাও গীবতের অন্তর্ভুক্ত হবে। সেখানে আপনার বোন যদি তার শ্বশুরবাড়ি সম্পর্কে, শ্বশুরবাড়ি কারো সম্পর্কে সমালোচনা করে, সেটা অবশ্যই গীবতের অন্তর্ভুক্ত হবে। বিধায় আপনার বোন তার স্বামী কিংবা শাশুড়ি সম্পর্কে কোনো নেগেটিভ কথা আপনাদের কাছে বলা উচিত না। তবে হ্যাঁ, যদি তার কোনো সমাধানের জন্য, ধরুন তিনি স্বামী দ্বারা শাশুড়ি দ্বারা নির্যাতিত, অতএব তার নির্যাতন থেকে তিনি রক্ষা পাওয়ার জন্য আপনাদের সাথে যদি শেয়ার করে, যাতে করে আপনারা পরামর্শ দিতে পারেন, উদ্যোগ নিতে পারেন, তাহলে সেটা ভিন্ন কথা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, লা ইউহিব্বুল্লাহু জাহরা মিনাল কাওলি বিসসুই ইল্লা মান যুলিম। যে মাজলুম তার মানে মন্দ কথা হলেও সেটা বিধেয়, অর্থাৎ মন্দ কথার প্রচার আল্লাহ তাআলা পছন্দ করেন না। কেউ খারাপ কাজ করেছে তো সেটা প্রচার আল্লাহ পছন্দ করে না, কিন্তু সেই খারাপ কাজটা যদি আমার প্রতি জুলুম হয় তাহলে সেটা আমি প্রচার করবার ইখতিয়ার রাখি। সো আপনার বোন তাদের দ্বারা জুলুমের শিকার হয়ে থাকলে আপনাদেরকে বলতে পারেন, সেটার বিহিত করবার প্রয়োজন। এছাড়া তাদের ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি এগুলো নিয়ে হাসাহাসি গল্প করা, এটা আমাদের সমাজে কমন একটা কালচার, বাট এটা অনুচিত। একজন মানুষ তৃতীয় পক্ষ যিনি উপস্থিত নেই এখানে, তাকে নিয়ে নেগেটিভ আলোচনা আমাদের বন্ধ করতে হবে। এমনকি সেটা পারিবারিক পরিমণ্ডলেও যদি হয়, পরিবারের সদস্যরা দেখা যায় একজন আরেকজনের পেছনে তার অগোচরে এ ধরনের গীবত শেখায়েত বা তাকে নিয়ে সমালোচনা করার কাজটা করে থাকেন, এটা যে নাজায়েজ সেই অনুভূতিটুকু আমাদের অনেকেরই কিন্তু নেই। সুমাইয়া আক্তার আপনি লিখেছেন, আমার স্বামী প্রবাসী, তার ফোনে অনেক মেয়ের বাজে নাচের ভিডিও আছে, আমি এগুলো পছন্দ করি না, আমার খুব খারাপ লাগে, আমি তাকে বারবার বলার পরও সে কোনো পাত্তা দেয় না, এখন আমি কি করতে পারি? বোন সুমাইয়া, আপনি আপনার স্বামীকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন, যেটা আপনি করছেন, এবং সে যেন নিবৃত হয় সেজন্য যাদেরকে দিয়ে নাসিহা করা সম্ভব হয়, যদি সে ক্ষুব্ধ হয়ে না যায়, চেষ্টা করবেন তাদেরকে দিয়ে নাসিহা করার। এরপরও আপনার যত উদ্যোগ নেওয়ার সুযোগ আছে সবগুলো নেওয়ার পরও যদি তিনি তার গুনাহ থেকে সরে না আসেন, তাহলে সেক্ষেত্রে তার দায় দায়িত্ব তার উপরে, আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। স্ত্রী হিসাবে আপনার কাছে খারাপ লাগা কাজ করবে, সেটা খুবই স্বাভাবিক, এবং একজন ইমানদার হিসাবে, একজন মুমিনা হিসাবে এ ধরনের গুনাহ আপনার ঘরে করা হচ্ছে সেটি দেখে আপনার খারাপ লাগবে, সেজন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। এবং স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা আসলে এতটাই আপনার নিবিড় এবং এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক যে আসলে একে অন্যকে চাইলে বেশিরভাগ ক্ষেত্রে প্রভাবিত করতে পারে। কৌশলে, মহাব্বতে, ভালোবাসা দিয়ে স্বামীকে তার কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত বিষয়টা আপনি আদায় করে নেওয়ার চেষ্টা করতে পারেন। যদিও সব মানুষ একরকম না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটি পসিবল হয়, অতএব আপনি সেই চেষ্টা করবেন। এরপর প্রশ্ন করেছেন রিয়াদ হোসেন, আপনি লিখেছেন, বোন ও মা পর্দা না করলে আমি কি গুনাহগার হব? ভাই রিয়াদ, আপনার পরিবারের মেয়েরা যারা আপনার অধীনে, সেটা আপনার বোন হোক, মা হোক, স্ত্রী হোক, অথবা আপনার পরিবারের সদস্য অধীনে না হলেও বড় বোন, মা, হয়তো মা বাবার অধীনে আছেন, আপনি সন্তান হিসেবে সংসারের একজন সদস্য মাত্র। তো এরকম পরিস্থিতিতে আমাদের পরিবারের মেয়েদেরকে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করা আমাদের কর্তব্য। সো তারা যদি কেউ পর্দা নসীন না হয়, পর্দাহীন হন, তাহলে তাদেরকে আল্লাহর এই মহান ফরজ বিধান সম্পর্কে অ্যাওয়্যার করা, সচেতন করা, এটা আমাদের কর্তব্য। অতএব সেটা আপনি করবেন। এরপরও যদি তারা আপনার কথা না শুনে, তারা যদি অমান্য করে এবং তাদেরকে আপনি যদি বাধ্যবাধকতার আওতায় আনতে না পারেন বা তাদেরকে যদি আপনি প্রেশার দেওয়ার মতো সুযোগ আপনার হাতে না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার আর কোনো দায় থাকবে না। আপনি তাদেরকে বাধা দিয়েছেন, ইনশাআল্লাহ এটার মাধ্যমে আপনি আল্লাহর কাছে দায় মুক্ত হবেন। কিন্তু যদি আপনার সুযোগ থাকে তাদেরকে চাপ প্রয়োগ করার, বল প্রয়োগ করার, তাহলে সে চেষ্টা আপনাকে করতে হবে। ধরুন তারা আপনার অধীনস্থ, আপনি তাদের অভিভাবকের দায়িত্বে আছেন, আপনি তাদের উপায় উপার্জন এর দায়িত্ব পালন করছেন, তাহলে সেক্ষেত্রে তো আপনি তাদেরকে জোর দাবি করতে পারেন, চাপ প্রয়োগ করতে পারেন। অতএব সেটুকু আপনাকে করতে হবে তাদেরকে গুনাহ থেকে বাঁচাবার জন্য। এছাড়া সাধারণ অবস্থাতে আপনি তাদেরকে অসৎ কাজ থেকে বাধা দিবেন। তারপরও যদি তারা ফিরে না আসে, ইনশাআল্লাহ বিদিন আল্লাহর কাছে আপনার কোনো দায় থাকবে না।